দর্শক, স্বাগত জানাচ্ছি। অতি সম্প্রতি যে ইস্যুগুলো আসলে একের পর আসছে, যেটা মোটেও বাংলাদেশের ক্রিকেটের জন্য ইতিবাচক কিছু নয়। বাংলাদেশ ক্রিকেট এমনিতেই নানাভাবে ক্ষতিগ্রস্ত, বাংলাদেশের ক্রিকেট এমনিতেই তলানিতে পৌঁছে গেছে। মানে একেবারে যদি আমি বলি মোটা দাগে পারফরমেন্সটা যাচ্ছে তাই অবস্থা, তার মধ্যে মাঠের বাইরে যে দর্শক, লাইনটাতে একটু ডিস্টার্ব দেখা দিয়েছে, সম্ভবত ইন্টারনেট ফল করেছিল। যা বলছিলাম আসলে আমাদের ক্রিকেট সূচিতে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলতে যাচ্ছিল ভারত পাকিস্তানের যুদ্ধটা। তো একটু আগে, একটু আগে বলতে সন্ধ্যার দিকে আসলে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছিলেন, সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে ভারত এবং পাকিস্তান দুটো দেশই আসলে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যদি সেটা সত্যি হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি এটা খুবই স্বস্তির খবর, কারণ যুদ্ধ সংঘাত এইসব কোনো কিছুই আসলে খুব ভালো নয়। মানে আমি যদি বলি যে আসলে এটা বৃহত্তর স্বার্থে আসলে কোনো কিছুই ভালো নয়। আর এখানে তো আমি জাস্ট এটা শুধুমাত্র কেবল একটা ক্রিকেট, সো ক্রিকেট যেহেতু ক্রিকেটও একটা কালচার এবং হচ্ছে এটাও একটা দেশের সাথে সম্পর্কিত এবং জয় পরাজয়ের মাধ্যমে একটা মানে একটা জিনিস নির্ধারিত হয়। তো এই জায়গাতে যদি আমি বলি যে ভারত পাকিস্তানের যেই সংঘাতটা তৈরি হয়েছিল, সেই সংঘাতের প্রেক্ষিতে আসলে অনেকগুলো টুর্নামেন্ট এবং হচ্ছে অনেকগুলো ম্যাচ সিরিজ কিন্তু বাতিলের পর্যায়ে চলে গেছে। ইতিমধ্যে হচ্ছে Pakistan Super League, Indian Premier League কিন্তু বাতিল হয়ে গেছে। সো এরপর হচ্ছে এশিয়া কাপ ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা, ভারতে বাংলাদেশের সরি মানে নারী টি-20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হওয়ার কথা, সেগুলো কিন্তু একটা সংশয়ের মধ্যে পড়ে গিয়েছিল। তো এখন ডোনাল্ড ট্রাম্পের যেই প্রস্তাব, সেই প্রস্তাবে ভারত এবং হচ্ছে পাকিস্তান দারুণভাবে সাড়া দিয়েছেন। তাদের যুদ্ধবিরতি তারা হচ্ছে যুদ্ধবিরতিতে তারা হচ্ছে অবস্থান নিয়েছেন। সেই জায়গাতে যদি আমি বলি তো সেটা ডেফিনেটলি বাংলাদেশের জন্য খুব ইতিবাচক, বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা খুবই ইতিবাচক। লাইনটা সম্ভবত ডিস্টার্ব করছে।
আবারও ডিস্টার্ব করছে, আমি আবার পুনরায় ঢোকার চেষ্টা করছি।